ওগো ভুলি গৃহ সাজন সবে সপেছি তোমায়।
রাখো রাখো রাঙা পায় ওগো দয়াময়, রাখো রাখো রাঙা পায়।
সংসারে মরুভূমি নাহি তরু ছায়া, নাম নীল দশা আনমে ঘ।
সংসার মরুভূমি নাহি তরু ছায়া, নাম নীল দশা কাননে ওরা।
আনন্দ পবনে নন্দ দুলাল
আনন্দ নৃপবনে নন্দ দুলাল
ঘুচাও দিন হরি অশ্রু যমুনা।
রাখো রাখো রাঙা পায় ওয়ে কৃপাময়, রাখো রাখো রাঙা পায় ওহে দয়াময়, রাম রাম রাখো রাখো রাঙা পায়।
ভাসিয়ে দিল ছেলেটাকে গঙ্গার জলে। আর ওদিকে বাবা রাধার অধিরথ, এই রাধা অধিরথ যারা কর্ণকে মানুষ করেছিল, রাধার কেউ ছিল না বাবা, কোন সন্তান সন্ততি ছিল না। একদিন স্বামীর চরণ দুটো ধরে বলছে, স্বামী একটা কথা বলবো। কি কথা? এ জগতে আমাদের মা বলার সম্পদ নেই, তুমি যদি কৃপা করে তুমি যদি আমার কাছে একটা সন্তান এনে দিতে পারো, রাখো, অন্তত সেই সন্তান আমাকে মা বলে ডাকে। অধিরথ বলে বললেন, রাধা রাধা কেঁদো না, ডাকার মতো ডেকে যাও, ভালোবাসার মতো বেসে যাও, আর যদি ডাকার মতো ডাকতে পারো সে ঠিক কৃপা করবেই করবেই করবে।
অমাইরা, ভগবানকে যদি ডাকার মতো ডাকা যায়, ভগবানকে যদি ভালোবাসার মতো বাসা যায়, ভগবান কি থাক ওটা থাক, শেষে ছড়াবো, শেষে ডাকার মতো ডাকলে, ভালোবাসার মতো বাসলে বাবা ভগবান থাকতে পারে না। ঠিক আছে, ঠিক আছে, ভালোবাসার মতো বাসলে ভগবান থাকতে পারে না। যেমন বাবা আপনারা দেখবেন, যারা এখানে গীতা দেখেছেন, মা গীতার পাতার ছবিটা দেখেছেন, ভালো করে লক্ষ্য করে দেখবেন গীতার পাতার প্রথম ছবিটা। আমি বলে যাচ্ছি, বাড়িতে গিয়ে খেয়াল করবেন। ভগবান যেখানে ঘোড়ার লাগাম ধরে বসে আছে বাবা, সেইখানে কিন্তু কোনো ছাতা নেই। ভগবানের মাথায় ছাতা নেই কেন? জগৎকে শেখালো যে দেখো আমি রোদে পড়বো, বৃষ্টিতে ভিজবো, কিন্তু আমার ভক্ত যেন ভালো থাকে। আর আমার ভক্ত যেখানে বসে আছে বাবা, সেখানে মাথার উপরে ছাতা। ভালো করে গিয়ে লক্ষ্য করবেন, দেখবেন। কিন্তু ভগবান যার জন্য আজকে হৃদয়টাকে পেতে দিয়েছে ঢাল করে, যুদ্ধে যত যত আঘাত আমার কৃষ্ণ আগে নেবে, তারপরে ভক্তের অঙ্গে যাবে। তাহলে যে ভক্তের জন্য ভগবানের এত ত্যাগ, সেই ভক্তটা কে ছিল জানো? যেমন তেমন ছেলে তো নয়। একটু শুনে নাও মা, সে ছেলেটাকে। বিষ্ণু থেকে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র উগ্রীব, উগ্রীবের পুত্র সম, সমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরবা, পুরুরবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র কুরু, কুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র গতিশান, গতিশানের পুত্র মনুষ্য, মনুষ্যের পুত্র চারুপল, চারুপলের পুত্র রুদ্রাসন, রুদ্রাসনের পুত্র হৃদেশু, হৃদেশুর পুত্র রক্তিনাথ, রক্তিনাথের পুত্র ব্যাভি, ব্যাভির পুত্র দুষ্মন্ত, দুষ্মন্তর পুত্র ভরত, ভরতের পুত্র ইক্ষু, ইক্ষুর পুত্র সংবরণ, সংবরণের পুত্র সুধন, সুধনর পুত্র সহদ্র, সহদ্রর পুত্র যবন, যবনের পুত্র কৃতি, কৃতির পুত্র উপরিজবসু, উপরিজবসুর পুত্র জরাসন্ধ, জরাসন্ধর পুত্র সহদেব, সহদেবের পুত্র সমাচি, সমাচির পুত্র কুশু, কুশুর পুত্র জম্ভু, জম্ভুর পুত্র সুরত, সুরতির পুত্র বিহরত, বিহরতের পুত্র আজুকানু, আজুকানুর পুত্র অগ্রধর, অগ্রধরের পুত্র দেবঋষি, দেবঋষির পুত্র ঋক, ঋকের পুত্র বিদিক, বিদিকের পুত্র পতিত, পতিতের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডব, পাণ্ডুর পুত্র তৃতীয় পুত্র যার নাম হলো তৃতীয় পাণ্ডব অর্জুন।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে বাবা এত বড় বংশের ছেলে, তিনি যদি আজকে যার জন্য ভগবান হৃদয়টা ঢাল করে পেতে দিল, তাহলে আমরাও যদি ডাকার মতো ডাকি, ভালোবাসার মতো বাসি, আমাদের ডাকেও কি ভগবান আসবে না? আসবে। আমরা ভালোবাসতে জানি না, তাই তো ভগবানের সাড়া পাই না। কিন্তু রাধা যখন নয়ন জলে ভোগ ভাসিয়ে কাঁদল, অধিরাজ বলল, রাধা গো, তুমি অমন ভাবে কেঁদো না, আমার ভগবান যদি মনে করে তোমার কোল আলো করবার জন্য কাউকে পাঠাবে। আর রাধা অধিরথ বাবা নদীতে নদীতে জাল ফেলে বেড়ায়। কেমন লীলাটা দেখো তো। অধিরথ আকাশ মেঘাচ্ছন্ন, কাঁধে করে জালটা নিয়ে গঙ্গার ঘাটে গেছে, গঙ্গায় জালটা ফেলবে। যেই না জালটা ফেলে দিল, সেই জালের মধ্যে উঠেছিল সেই কুন্তি মা যেই সন্তানকে ভাসাইয়ে দিল, সে সন্তান এখনো মরে না, ওই অধিরথের জালে উঠেছে। যেই না জালে উঠেছে, দেখলো ছেলেটার এখনো প্রাণ আছে। আর যেই না প্রাণ আছে, তাড়াতাড়ি করে জালটা ফেলে রেখে ওই ছেলেটাকে কোলে করে নিয়ে ছুটতে ছুটতে এসেছে। এসে বলছে, রাধা, ও রাধা, দেখো আজকে তোমার জন্য আমি কি এনেছি। স্বামী, তুমি তো জাল ফেলতে গেলে মাছ টাছ হবে হয়তো। বলে, না রাধা, আজ আমি মাছ আনিনি, দেখো তোমার জন্য কি এনেছি। যেই না রাধা দরজায় বাইরে হয়েছে, হয়ে দেখে না বাবা, ওই অধিরথের কোলে একটা ছোট্ট ফুটফুটে পুত্র সন্তান। কি কি স্বামী, তুমি কোথায় পেলে? সবই আমার ভগবানের ইচ্ছা। জানো আজকে আমি এই যে জালটা ফেলতে গেলাম, আর ফেলতে গিয়ে দেখি না আজকে এই ছোট্ট একটা সন্তানকে পেয়েছি। হরি বল। আমার মায়েদের কাছে হরি, আমার মায়েদের কাছে আমার একটা অনুরোধ, রাগ করবেন না, অভিমান করবেন না, আমি বলছি বলে। কীর্তনের শেষে আপনাদের জন্য আমি দাঁড়াবো, তখন আপনারা আসবেন। এপারে তখন আপনারা আসবেন, তখন আপনাদের দান আমি গ্রহণ করব, কিন্তু কীর্তন চলাকালীন নয়। এইটুকু চরণ ধরে নিবেদন। কেন বারবার যদি আসেন অন্যান্য ভক্তদের ব্যাঘাত হবে তো, ওই জন্য আমি একটু নিষেধ করলাম মা, কেউ কীর্তন চলাকালীন আসবে না। শেষে আমি দাঁড়াবো, ভিক্ষার আঁচল পাতবো, যার যেমন সামর্থ্য দেবেন, কিন্তু চলাকালীন আসবেন না, এইটুকু অনুরোধ। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল
হরি বল।
এইবার রাধা একদিনে ছোট্ট ছেলেটাকে পেয়েছে, পেয়ে মনে বড় আনন্দ, নাচতে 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 আজকে ওই একদিনের বাচ্চাটাকে নিয়ে রাধার কোলে তুলে দিল। নয়ন জলে ভোগ ভাষায় আর বলে, দয়াময়, এ তোমার কেমন লীলা, কেমন বিচার, তুমি আমার কথা ভেবে তুমি আজ আমার কোলে পাঠাইয়ে দিলে একটা সন্তান। মনে আনন্দ, দিন যায়, মাস যায়, বছরে যায়, নিয়ম অনুসারে ছ মাস পরে ছেলেটার অন্নপ্রাশন দিল। ছেলেটার অন্নপ্রাশন হলো। আর অন্নপ্রাশন দেওয়ার পরে তো ছোট তো চিরস্থায়ী থাকে না, ছোটবেলা থেকে কর্ণ ভগবানের একনিষ্ঠ ভক্ত, ভগবান ছাড়া কিছু জানে না। শয়নে স্বপনে যা নিদ্রায় জাগরণে সব সময় আমার ভগবানকে স্মরণ করে। কোথায় আছো, কতদিন তোমায় দেখি নাই, বহুদিন হয়ে গেল। সব সময় ওই কর্ণ বসে বসে কাঁদে আর কি বলে জানো, আমি বহুদিন কথা করি নিরীক্ষণ, কবে আসিবে মাগো আমার, আমি করি বসে।
আমি বহুদিন তোমার পথ করে নিরীক্ষণ, কবে আসিবে মাধব করিবে সেবা।
তোমার প্রেম বসে আমি করি সেবা অঙ্গীকার।
তোমার প্রেম বসে আমি করি সেবা অঙ্গীকার।
দর্শন দিয়া নিস্তারিব জগৎ।
তো সংসার।
দর্শন দিয়া নিস্তারে ও জগত সংসার।
শ্রী গোপাল নাম গোবর্ধন ধারী স্থাপিত ইহা অধিকারী।
শ্রী গোপাল নাম গোবর্ধন নারী বজ্রে স্থাপিত আমি ইহা অধিকারী।
দেখা দে
দেখা
হরি বল হরি বল হরি বল। এই কর্ণকে সমাজে করে তুলল বাবা সুতপুত্র। সবাই কর্ণকে সুতপুত্র বলে। যার কাছে শিক্ষা গ্রহণ করতে যাই বাবা কেউ গ্রহণ করে না, কেন? সুতপুত্র বলে। গিয়েছিল বাবা গুরু আশ্রমে, গুরু আশ্রমে গিয়ে যখন বাবা মিথ্যা কথা বলল, ও সুতপুত্র একবারও গুরুদেবকে বলেনি।